আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবার একটি নতুন পিএলপি ফাইল নিয়ে চলে আসলাম। তো এটা দিয়ে আপনারা ফেসবুকের কাজ করতে পারবেন, ফেসবুক ব্যতীত অন্য কোনো কাজ করতে পারবেন না। তো এই ফাইলটা দিয়ে ফেসবুকের কী কী কাজ করতে পারবেন, blue verify, I D running verify, ইনভেস্টটা unlock bypass করতে পারবেন না। তো এই এই ফাইলটা আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক থাকবে আমার ডেসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে। তো যখন আপনারা সেই লিঙ্কে ক্লিক করবেন এরকম জায়গায় নিয়ে আসবে। তো এখানে দেখেন আবার পিন করা একটি মেসেজ আছে। তো এই মেসেজে ক্লিক করলে দেখবেন আবার একটি লিঙ্ক পেয়ে যাবেন যে পিএলপি ফাইল চ্যানেল লিঙ্ক। এখানে ক্লিক করলে যে পিএলপি ফাইল যেখানে থাকবে সেখানে নিয়ে আসবে, এখানেও জয়েন হয়ে থাকবেন। তো এখান থেকে আপনারা পিএলপি ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর এই যে এটা যে এই গ্রুপটা, এটা খুলছি আপনাদের যে আমি এত কষ্ট করে ফাইল তৈরি করি, আবার এত কষ্ট করে ফাইলটা ভিডিও করে আপনাদের শেয়ার করি, আপনারা যে এত কষ্ট করে ভিডিও দেখে ফাইলটা কালেক্ট করেন, তো আপনাদের যে কার্ডে কাজ করে কিনা দেখেন, আমার যদি কার্ডে কাজ করে কিন্তু আপনাদের কাজ করলো না, সেটা একটু দেখতে অন্যতর না। তো আপনারা কি ঠিকভাবে কার্ড তৈরি করতে পারছেন কি পারছেন না সেইটা রিভিউ দেওয়ার জন্য এই গ্রুপটা। তো আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। তো আপনাদের যে রিভিউ যদি দেয় তাহলে ওইটাই স্ক্রিনশট মাইরে আমাকে দেবেন, আমি এই গ্রুপে আর কি রিভিউ দেবো, তাহলে বুঝতে পারবো যে আপনাদের সঠিক নিয়মে কাজ তৈরি করতে পারছেন এবং আপনাদের কাজ করছে। চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
তো এই সেটা
কাঙ্ক্ষিত ফাইল, তো ফাইল ফাইলটায় চার সংখ্যা চারটি পাসওয়ার্ড থাকবে, সেটি আপনারা কালেক্ট করে নেবেন, সেটা ভিডিওর উপরে দেওয়া হয়ে দেওয়া হবে। তো এই ফাইলটি জিপ আকারে থাকবে, আনজিপ করবেন। আনজিপ করার জন্য জারচিপার নামের একটি অ্যাপস লাগবে, সেটি আপনারা প্লে স্টোরে সার্চ করে পেয়ে যাবেন। তো চলেন শুরু করা যাক। প্রথমে এখানে এই যে লেয়ার আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন সমস্ত কিছু এডিট করতে পারবেন। হ্যাঁ, আর হ্যাঁ, ফাইলটি নিয়ে কিছু মডিফাই করে নেবেন, কারণ অনেকেই ফাইলটি নেবে যার কারণে কাজ করবে আবার করবে না সবাই। তো সবাই সবার মতন হালকা পাতলা মডিফাই করে নেবেন। তো এখান থেকে দেখেন এই কলম আইকন, কলম আইকনের উপর ক্লিক করলে আপনারা নাম, ডেট অফ বার্থ সব কিছু চেঞ্জ করতে পারবেন। এখানে ধরেন আমি নাম দিলাম মোহাম্মদ রফিকুল হাসান, তারপর ওকে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আবার দেবেন চেঞ্জ করে দেবেন ইংরেজি নাম, অবশ্যই বড় হাতে দেবেন। আর যারা আমার কাছ থেকে সার্ভিস নিচ্ছেন, lock I D unlock, two factor bypass, hack I D recovery ইত্যাদি ইত্যাদি, সেটা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেবো। আর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তারপর বাবা মার নামও চেঞ্জ করে দেবেন। আর কি আমি আপনাদের করে দেখাচ্ছি, আপনারা চেঞ্জ করে নেবেন আপনাদের মতন।
তারপর ওকে দেবেন। তারপর এখান থেকে ডেট অফ বার্থডে, এই যে ডেট অফ বার্থডে আপনার যে ফেসবুক আইডি যে ডেট অফ বার্থডে থাকবে সেই ডেট অফ বার্থডে দেবেন। মনে করেন যদি থাকে শূন্য পাঁচ ফেব্রুয়ারি, যারা যদি থাকে জানুয়ারি, প্রথমটা প্রথম মাসের প্রথম লেটারটা হবে বড় হাতের জে এ এন, পরে কয়টা ছোট হাতের, তারপর দুই হাজার দুই থাকলে দুই দুই হাজার এক থাকলে এক, তারপর ওকে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে দেখেন যে হলো এই আপনারা সবকিছু এডিট করতে পারবেন। দেখেন এই যে শাপলা, তারপরে এই যে গণতান্ত্রিক লোগো, এগুলিও এডিট করতে পারবেন। তারপর এখানে দেখেন এই যে এখানে আমি ছবির ঘর দিয়ে দিচ্ছি, এখানে আপনার ছবির ঘরের ভিতরে ছবি পাঠাবেন। তো তার জন্য আগে এই যে দেখেন এখানে ই আছে, এখানে ক্লিক করলে দেখেন অনেকগুলি নেমে আসে। তারপর এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে দেখেন এগুলি এগুলি সরাইতে পারবেন। তো আপনারা করবেন যে এগুলি এই যে ঘর দিয়ে এই সোজা রাখবেন, আর তারপর এই সোজা এই মাথার যে লেখা এইটা মতো আনবেন। তারপর আবার এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে হবে কি যে এর বাইরে ছবিটা যাইতে পারবে না। তো আমি গ্যালারি থেকে একটা ছবি নিয়ে নিচ্ছি, দেখেন ছবিটা নিয়ে নিচ্ছি, ওকে ছবিটা নিয়ে নিচ্ছি। তো এখানে ঘরের ভিতরে পাঠিয়ে নেব, এটা জুম করে নেবেন সুবিধা হবে। এইটাকে এদিকে সরিয়ে এখানে টাইনে বড় করে দেবেন। যদি কোনো সাইডে কম থাকে, ধরেন এই সাইডে কম থাকে অথবা এই সাইডে কম থাকে, কম থাকলে এখানে যে এই যে পন্ডুল লেখা ই এখানে টান না দিলে দেখেন হয়ে যাবে। আর এটার বাইরে দেখেন দেখেন বাইরে দেওয়া দিলে এই যে লাল হয়ে যায়। তো এটাকে এই কইরা তারপর আবার এখানে ক্লিক করে করবেন কি, এই যে ঘরে যে এইটা দিয়ে দিচ্ছি এইটাকে অফ করে দেবেন। অফ করে দিলে চোখের আইকনে পর ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখবেন যে নিচে যেইটা চলে গেছে, তো ছবির যে ব্যাকগ্রাউন্ড সেটাই থাকবে। তারপরে এখানে লক করে দেবেন। লক করে দেওয়ার পর মনে করেন মোটামুটি কাজ শেষ। অবশ্যই আপনারা নিয়ে ফাইলটাকে হালকা পাতলা মডিফাই করে দেবেন। তারপর এখান থেকে সিগনেচার দেবেন। তো সিগনেচার ফ্রন্ট আপনাদের কাছে থাকলে আর না থাকলে নামিয়ে নেবেন। এখানে ধরেন আমি রাকিবুল যেহেতু দেবো, দেখেন আমার সিগনেচার ফ্রন্ট দেওয়া আছে, তাই অটোমেটিক সিগনেচার ফ্রন্ট নিয়ে নেয়। আর যদি আপনারা হাতেও দিতে চান তাহলে দেখেন হাতেও পারবেন। এই যে ড্র আইকন, এখানে ক্লিক করলে তারপর এখানে এগুলি কমিয়ে নেবেন, তেরো থেকে দুই দেবেন আর এইটা একদম জিরো করে নেবেন। জিরো করার পর আপনারা হাত দিয়েই লিখতে পারবেন। আমি দেখিয়ে দিই শুধু শো হিসাবে।
দেখেন ওকে, এটাকে কমিয়ে নিই। দেখেন এবার এটাকে আপনারা হাত দিয়েও লিখতে পারবেন, তো সিগনেচার ফন্ট দিয়েও দিতে পারবেন। তো আমি এটাকে দেবো না, আমি শুধু আপনাকে দেখিয়ে দিলাম। তো ফাইলটা মোটামুটি হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে সেভ করে নেবেন। এখানে ক্লিক করলে এখানে দেখেন সেভ আজ ইমোজি, এখানে ক্লিক করার পর এখানে লেয়ার আইকন দিয়ে আলটা সিলেক্ট করে সেভ করে নেবেন। সেভ করলে গ্যালারিতে গেলে আপনারা প্রিন্ট দিয়ে আইডিতে সাবমিট দিলে আশা করি কাজ হয়ে যাবে, যদি আপনারা মডিফাই করেন তাহলে। তো ভালো থাকবেন, আবার কোনো নেক্সট ভিডিওতে দেখা হবে। খোদা হাফেজ।